বিসিবির নির্বাচনই যেন ক্রিকেটারদের রুটি রুজির ওপর আঘাত তৈরির বন্দোবস্ত করে দিল। বিসিবির ইলেকশনই যেন ক্রিকেটারদের ওপর খড়গ নামিয়ে দিল। কেননা এরই মধ্যে আপনারা জেনে গেছেন, ঢাকার বিভিন্ন ক্লাবের কাউন্সিলররা বা বিভিন্ন ক্লাব মিলে প্রেস কনফারেন্স করেছে। সেখানে তারা মোটামুটি একটা নীতিগত সিদ্ধান্ত নিয়েছেন যে তাদের যে তিনটা পার্টিকুলার দাবি পাঁচ তারিখের মধ্যে, পাঁচ অক্টোবর অর্থাৎ ইলেকশনের আগের দিনের মধ্যে যদি মানা না হয়, তারা বিভিন্ন যে ক্রিকেট লিগ আছে, Dhaka premier division, first, second, third division, তাদের টিম নামাবেন না কিংবা লিগ বয়কট করবেন। ক্লাবগুলো লিগ বয়কট করতেই পারে, সেটা তাদের সিদ্ধান্ত। কিন্তু এই লিগ যদি বয়কট হয়, ধরেন তিরিশটা ক্লাব লিগ খেললো না সব পর্যায়ে মিলেই, তিরিশটা ক্লাবের সঙ্গে সম্পৃক্ত প্রতি ক্লাবে কোচিং স্টাফ সহ কমপক্ষে বিশ জন করে থাকে। এই যে ছয়শো মানুষের সহজ কথায় পেটে যে লাথি পড়বে, এই লাথির ভার কে সইবে? বুলবুল ভাই, ফারুক ভাই, নাজমুল আবেদিন ফাহিম ভাই, নাকি পুরো বিসিবি? আমি জানি না। কিন্তু যেদিন তামিম ইকবাল এবং তার প্যানেলের সমর্থিত যারা ছিলেন বলে শোনা যায় বা একসঙ্গে নির্বাচন করতে চেয়েছেন, যারা যখন নমিনেশন পেপার উইথড্র করে নিলেন, ওই সময়ে ওই দিন আমি একটা আলোচনায় বলেছিলাম যে এটার আফটার ম্যাথ কি হবে। সম্ভাব্য আফটার ম্যাথ, ক্লাবগুলো তাদের দল নামাবে না কিংবা দল বানাবে না। তিন দিন পর এসে সেই কথাই সত্যি হচ্ছে, সত্যি হওয়ার পথে, যদি না পাঁচ তারিখে সুরাহা হয়। এখন কথা হচ্ছে নির্বাচনে কে ভালো রোল প্লে করেছে, কে খারাপ রোল প্লে করেছে, কে নির্বাচন ম্যানিপুলেট করার চেষ্টা করেছে, চিন্তা করেছে, এগুলো আলোচনা আমরা অনেক শুনেছি। কিন্তু একটা ব্যাপারে কি কোনো দ্বিমত আছে? এই যে দুই পক্ষের টাগ অফ ওয়ার কিংবা বিভিন্ন জনের টাগ অফ ওয়ার, ইগোর লড়াই, নিজেদের মতো করে সবকিছু করতে না পারার যে অভিলাষ, সেগুলোতে ক্রিকেটই কেবল ক্ষতিগ্রস্ত হচ্ছে, এটা নিয়ে কি আপনার কোনো ডাউট আছে? এখন এই যে ক্লাবগুলো বলছে তাদের দাবি মানা না হলে তারা লিগে পার্টিসিপেট করবে না, এই ক্রিকেটারগুলোর বেশিরভাগের সারা বছরের আয় হয়, তাদের পরিবার চলে এই লিগগুলোর টাকা থেকে। তারা কি করবে? তাদের দায়িত্ব কে নেবে? আপনি কি মনে করছেন যে ক্রিকেট বোর্ডটা হবে আমিনুল ইসলাম বুলবুলের প্রেসিডেন্সিতে, তারা অন্যান্য জায়গায় ক্রিকেট লিগ আয়োজন করে তাদের পকেট ভরিয়ে দেবে? এই বিশ্বাস যদি আপনি করেন তাহলে ভাই আপনি পৃথিবীতে নতুন, ভুলে যাচ্ছেন আপনারা। আপনারা চিন্তা করছেন রংপুরে লিগ চালাবো, বরিশালে সাখাওয়াত সাহেব লিগ চালাবেন, সিলেটে শামস সাহেব লিগ চালাবেন। ওই সিলেট বরিশালে যারা ক্লাব চালান, সিলেট বরিশালে যারা premier division, first division, second division club চালান, তারাও ঢাকার এই ক্লাবগুলোর কাউন্সিলরদের মতো স্থানীয় সংগঠক, তাদেরকেও তো আপনারা পাত্তা দেন নাই, তাদেরকেও তো ইগনোর করছেন। চালাইতে পারবেন ওইখানে লিগ? চেষ্টা করে দেখেন তো কয়টা জেলায় লিগ হয়। আমি আজকে এই ভিডিও ডেট দিয়ে রাখেন, চার অক্টোবর দুই হাজার পঁচিশে আমি বললাম আমিনুল ইসলাম বুলবুল নির্বাচন করে বিসিবির দায়িত্ব নেওয়ার পর জাতীয় নির্বাচনের আগে বাংলাদেশের কয়টা জেলাতে নিয়মিত লিগ আয়োজন হয় আপনারা কমেন্ট বক্সে বলেন। একটা করে লিগ হলে হবে না, premier division, first division minimum প্রত্যেকটা জায়গায় দুটো করে লিগ হইতে হবে। কোন কোন জেলা লিগ হয় আপনারা আমার বলেন। সো যারা মনে করতেছেন ঢাকার ক্লাব ক্রিকেটার ক্লাব ক্রিকেট সংগঠকদের একদম তুড়িতে উড়িয়ে দিয়ে বাংলাদেশ ক্রিকেট নিয়ে একদম চেলচেলাইয়া আগায় যাবেন, my respected persons, you guys are living in the fool's paradise. পারবেন না। ঢাকার ক্লাব ক্রিকেটকে আঘাত করে ঢাকার ক্লাব ক্রিকেটের পাঁচশো ছয়শো ক্রিকেটার এবং কোচিং স্টাফের সদস্য, ball boy, massageman, trainer, physio, তাদের পেটে লাথি মেরে আপনারা ক্রিকেট আগাইতে পারবেন না। এটা হচ্ছে আমার অবজারভেশন। দশ এগারো বছর ক্রিকেটে কাজ করেছি, প্রত্যেকটা স্তর সম্পর্কে আমার সুস্পষ্ট ধারণা রয়েছে। আবারও বলছি, সুস্পষ্ট ধারণা রয়েছে। আমি আবারও বলছি, ইলেকশনে কে কার কাউন্সিলরশিপ দেয় নাই, কেন দেয় নাই, কে কার কোরামে শেষ পর্যন্ত থাকে নাই, শেষ পর্যন্ত গিয়ে বিট্রে করছে, এই আলোচনাটা নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই। বিসিবিতে কে আসতেছে সেটা নিয়ে আমার কোনো মাথা ব্যথা নাই। তামিম ইকবাল যে উইথড্র করছে এটা নিয়ে আমার কোনো মাথা ব্যথা নাই। বুলবুল ভাই প্রেসিডেন্ট হবে, কংগ্রাচুলেশনস, এটা নিয়েও অ্যাকচুয়ালি আমার কোনো মাথা ব্যথা নাই। আমার মাথা ব্যথা একটা জায়গায়, বাংলাদেশের ক্রিকেটারদের ক্রিকেট খেলার জায়গায় রুটি রুজি বন্ধ হচ্ছে। যদি সত্যিকার অর্থেই ঢাকার ক্লাব ক্রিকেটের কাউন্সিলররা কিংবা ক্লাব ক্রিকেটের সংগঠকরা ক্লাবগুলো যে অনুষ্ঠানটা বা যে প্রেস কনফারেন্সটা হয়েছে সেখানে আমার জানা মতো, আমি নিজেও সেখানে ছিলাম, তেতাল্লিশটা ক্লাব সাইন করেছে, ছিয়াত্তরটা ক্লাবের মধ্যে তেতাল্লিশটা ক্লাব সাইন করেছে। আমি ধরে নিচ্ছি তিরিশটা ক্লাবও যদি না খেলে ছয়শো মানুষ সরাসরি সম্পৃক্ত থাকবে এবং ছয়শো মানুষের চরম রকমের আর্থিক ক্ষতি হবে। আমি আবারও বলছি, কে বিসিবির প্রেসিডেন্ট হলো, ক্রিকেট অপারেশন চেয়ারম্যান হলো, এটা নিয়ে আমার কিচ্ছু যায় আসে না। আমার যেটা যায় আসে, ক্রিকেটারদের পেটে লাথি পড়বে যদি Dhaka Premier League first division, second division, third division সবগুলো টিম সহ মাঠে না গড়ায়। এই দায়িত্ব কে নেবে? আপনি নেবেন এই দায়িত্ব, আমি নেব না। এই দায়িত্ব ক্রিকেট বোর্ডকে নিতে হবে। এই দায়িত্ব ক্রিকেট বোর্ডকে নিতে হবে, কেননা ইলেকশন করে যারা বসবেন এই দায়িত্ব তাদের হবে এবং তারা লিগ চালাইতে পারবেন। আবারও বলছি, এটা যদি আপনি বিশ্বাস করেন আসলে, তাইলে ভাই আপনি পৃথিবীতে নতুন, এত সহজ না। সো এখনো সময় আছে, যারা যারা বা যে যে পক্ষ ইনভলভ, আল্লাহর ওয়াস্তে, ক্রিকেটের স্বার্থে, ক্রিকেটারদের স্বার্থে নিজেরা বসে আবার একটু কথা বলেন, যদি সম্ভব হয় নিজেরা বসে যে ঝামেলাই ভেতরে ছিল, যে সমস্যাই ভেতরে ছিল, একটু ছেড়ে, একটু ধরে, একটু রেখে কম্প্রোমাইজের মানসিকতা নিয়ে, কম্প্রোমাইজ ব্যাপারটাই হচ্ছে এরকম, হয় আপনার একটু লাভ বেশি হবে, হয় আমার একটু লাভ কম হবে, বা আমার ক্ষতি একটু বেশি হবে, আপনার ক্ষতি একটু কম হবে। এই জায়গাতে যদি না আসতে পারেন ভাই, বিশ্বাস করেন বাংলাদেশের ক্রিকেটটার যে ক্ষতিটা হবে এইটা লং রানে বাংলাদেশ ক্রিকেটকে সাফার করাবে। আপনি ভাবছেন এই বোর্ড হয়ে যাওয়ার পর একদম চোখ বন্ধ করে রকেটের গতিতে বিপিএল আয়োজন করে ফেলবে? মনে রাখবেন, বিপিএল এর সব ফ্র্যাঞ্চাইজি নতুন হবে। কারা ফ্র্যাঞ্চাইজি জানেন আপনি? কাদের দেয়া হবে? ওই আগের মতোই অমুক তমুক এক্স ওয়াই জেড এরা আসবে? বিপিএল ফ্র্যাঞ্চাইজি নেওয়ার ক্ষেত্রেও এই যে ক্রিকেট বোর্ডে নির্বাচন কেন্দ্রিক যে পরিস্থিতি তৈরি হয়েছে, আপনাদের কি মনে হয় যারা সত্যিকার অর্থে টাকা ইনভেস্ট করতে চান, ভালো ফ্র্যাঞ্চাইজি, ভালো বড় বড় গ্রুপ, ডিবিএল গ্রুপ ছিল, চলে গেছে না? চলে গেছে। ফরচুন বরিশাল টিম করতে চায় না, খুব ভালো আপনার সংগঠন বা খুব ভালো ফ্র্যাঞ্চাইজি, তারাও টিম করতে চায় না। এখন কি আপনাদের মনে হয় যে অমুক বড় গ্রুপ তমুক বড় গ্রুপ তারা এসে এই বিপিএল এ ঢুকে যাবে? এরা মনে করেন না। টাকা দিয়ে কেউ দুর্নাম কিনতে চায় না, সুনাম না হোক, টাকা দিয়ে সবাই চিন্তা করে যে ভাই টাকা দিয়ে ভেজাল কেন গাড়া নিব ভাই, দরকার নাই, জাতীয় নির্বাচন হয়ে যাক তারপরে দেখা যাবে। আমি কথাটা বলে রাখছি অগ্রিম, চিন্তা করে একটু মিলাই দেখেন। সো আল্লাহর ওয়াস্তে আবারও বলি, যদি সম্ভব হয় সব পক্ষ একটু ঠান্ডা মাথায় একটু চিন্তা করে ক্রিকেটের স্বার্থে নিজেদের ইগোগুলো দূরে সরিয়ে, ইন্টারপার্সোনাল যে রিলেশনশিপের দ্বন্দ্ব সেগুলো দূরে রেখে ক্রিকেটের স্বার্থে আপনারা এমন একটা কিছু করেন, খেলাগুলো যেন মাঠে থাকে, ক্রিকেটাররা যেন খেয়ে পরে বাঁচতে পারে। ক্রিকেটাররা যদি না বাঁচে আপনি ক্রিকেট বাঁচাতে পারবেন না। তখন না থাকবে কাউন্সিলর, না থাকবে ডিরেক্টর, না থাকবে প্রেসিডেন্ট, না থাকবে বিসিবি। মাথায় রেখেন, এত সহজ না সবকিছু।